গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। 3 চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। এবার তেলটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে চিংড়ি মাছ ভেজে নেব। মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। মাছ ভাজার তেলটার মধ্যেই বেশ কিছুটা কাঁচা লঙ্কা এইভাবে আমি দুফালটি করে নিয়েছি, আর একটার মতো আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর বেশ খানিকটা রসুনের কোয়া নিয়েছি, দুটো শুকনো লঙ্কা। আমি এখানে বেশ অনেকগুলোই কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা যে যেরকম ঝাল খেতে চাও সেইভাবে করেই লঙ্কাটা দিয়ে দেবে। আর বাটা, যে কোনো বাটার মধ্যেই একটু ঝাল না দিলে ভালো লাগে না। কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি, দিয়ে এবার খুব ভালো করে ভেজে নেব। টমেটো কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচের মতো কালো জিরে, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার নাড়াচাড়া করে নামিয়ে নেব। মশলাগুলো ভেজে নামিয়ে নেওয়ার পরে কড়াইয়ে দিয়ে দিচ্ছি ডাটা পাতাগুলো। ডাটা পাতাগুলো দেওয়ার পরে সামান্য একটু লবণ ছড়িয়ে দিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি ডাটার পাতা মজে যাবে আর খুব ভালো করে ভাজাও হয়ে যাবে তাড়াতাড়ি। আর ডাটার পাতাগুলো দেখো বন্ধুরা, খুবই সুন্দর কিন্তু কচি কচি একদমই। আর এই ডাটার পাতা দিয়ে বাটা খেতে কিন্তু দারুণ লাগে। ডাটার পাতা খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার পাটায় নিয়ে নিচ্ছি সব। নিয়ে নিলাম চিংড়ি মাছ, ধনে পাতা কুচি আর সব মশলাগুলো যে ভেজে রেখেছিলাম, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, কালো জিরা সব ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এবার ডাটা পাতাগুলো নিয়ে নিচ্ছি, এবার ভালো করে বেটে নেব। আর একটু বেটে নিতে হবে, একদম মিহি করে বাটবো। বাটা হয়ে গেছে, এবার পাটার থেকে তুলে নেব। আজকের ডাটা পাতা দিয়ে চিংড়ি মাছের বাটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তবে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা, ইচ্ছে কিচেন অ্যান্ড ব্লগের তরফ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকের আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কচি কচি ডাটার পাতা দিয়ে চিংড়ি মাছের বাটার রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি।